কি কয়েছ?
হুম, আমি মা হইতাম।
কি হবে? হ্যাঁ? ওরে বেঈমান রে, ওরে বেঈমান, হ্যাঁ একা একা মা হয়ে যাবে আমি কিছুই জানি নে। এতদিন তাইলে আমি দুধ কলা দিয়ে কাল সব পুষেছি।
কালো না তো, আমি কালো না, আমি ফর্সা।
ও হয়েছে, এতদিন তালি পরে আমি ওই দুধ কলা দিয়ে সাদা সাপ পুষেছি, তাই নে?
সাদা সাপ না, ফর্সা সাপ বলো।
ও হয়েছে তো, আমি দুধ কলা দিয়ে ফর্সা সাপ পুষেছি, তাই নে?
এবার হয়েছে, কিন্তু তুমি তো আমাকে পুরো কথা বলতেই দিলে না স্বামী।
এ তাড়াতাড়ি ক দেখিনি, আমার ভাল লাগতেছে না।
কইতাম
ক।
আমি খালি একা একা মা হইতাম না তো, তুমিও বাবা হইতা।
আমিও বাবা হব?
হ্যাঁ।
আমি? ওরে আল্লাহ রে, আমার মাথাটা কি ঘুরতেছে।
কি হয়েছে?